এবার মহার্ঘ ভাতা সহ নয় দফা দাবি দ্রুত বাস্তবায়ন এবং দশ থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের বিদ্যমান সঞ্জীবনী প্রশিক্ষণ কর্মসূচি বাতিলের প্রতিবাদে সচিবালয়ে বিক্ষোভ করেছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। এবং তারা বলেন, মহার্ঘ ভাতা, দুদকের ন্যায় ন্যায্য মূল্যে কর্মচারীদের জন্য রেশন চালুসহ নয় দফা দাবি দ্রুত বাস্তবায়ন করতে হবে, না হলে কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে জানিয়েছেন তারা। তাদের নয় দফা দাবির গুরুত্বপূর্ণ কয়েকটি দাবি যদি আমরা দেখি, নাম্বার এক, জাতীয় পে কমিশন গঠন করতে হবে, বেতন বৈষম্য দূরীকরণ করতে হবে, ন্যায় ও সমতার ভিত্তিতে বিদ্যমান বিশটি গ্রেডের পরিবর্তে দশটি গ্রেড বেতন গ্রেড নির্ধারণ করতে হবে। এই নিয়ে প্রতিবেদন করেছে দৈনিক ডেল্টা টাইমস এবং online protocol rising B D dot com. এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। আমরা যদি রাইজিং বিডি ডট কমের প্রতিবেদনে দেখি, এই প্রতিবেদনে বলা হয়েছে, মহার্ঘ ভাতাসহ নয় দফা দাবি দ্রুত বাস্তবায়ন এবং দশ থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের বিদ্যমান সঞ্জীবনী প্রশিক্ষণ কর্মসূচি বাতিলের প্রতিবাদে সচিবালয়ে বিক্ষোভ করেছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। বুধবার পাঁচ মার্চ সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি মোহাম্মদ বাদিউল কবির, মহাসচিব নিজামুদ্দিন আহমেদের নেতৃত্বে বিক্ষোভ মিছিল বের করা হয়। এতে বিভিন্ন মন্ত্রণালয় থেকে শতাধিক কর্মকর্তা কর্মচারী বিক্ষোভে অংশ নেন। পরে সভাপতি মোহাম্মদ বাদিউল কবিরের নেতৃত্বে নেতারা দাবি দাওয়া নিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ মাহবুব উল আলমের সাথে দেখা করেন। এ সময় তিনি আন্দোলনরত পরিষদের নেতাদের আশ্বস্ত করে বলেন, সঞ্জীবনী প্রশিক্ষণ কোর্স বাতিল হবে না এবং নয় দফা যৌক্তিক দাবি দ্রুত বাস্তবায়ন করা হবে। এর আগে সচিবালয়ের চার নং ভবনের ক্যান্টিনে কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের এক সভা অনুষ্ঠিত হয়। পরিষদের মহাসচিব নিজামুদ্দিন আহমেদ সঞ্চালনায় পরিষদের সভাপতি বাদিউল কবিরের সভাপতিত্বে সভায় দ্রুত সঞ্জীবনী প্রশিক্ষণ বাতিলের আদেশ প্রত্যাহার দাবি করা হয়। তাছাড়া মহার্ঘ ভাতা, পুরান পদপদবি সময়োপযোগী করা, দুদকের ন্যায় ন্যায্য মূল্য কর্মচারীদের জন্য রেশন চালুসহ নয় দফা দাবি দ্রুত বাস্তবায়নের দাবি করা হয়। অন্যথায় আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে জানানো হয়েছে।